আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার রজ্জু আল কোরআন আমরা সবাই জানি। যারা এই কোরআন মজবুতভাবে আঁকড়ে ধরবে না তারা সবাই হবে মুশরিক। আর মুশরিকদেরকে কোনো ক্রমে আল্লাহ মাগফিরাত করবেন না। মুশরিকরা সবসময় দোজকের আগুনের কিনারায় দাঁড়িয়ে থাকে। তো দোজকের আগুনের কিনারা থেকে বাঁচার জন্য আপনাকে এবং আমাকে মুসলিম হতে হবে আর আল্লাহ তাআলার কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে। কোরআনকে মজবুতভাবে যখন আপনি আঁকড়ে ধরবেন তখন আপনি হবেন মুসলিম। অন্যথায় আপনি কোরআনকে আঁকড়ে ধরছেন, সাথে মানবরচিত গ্রন্থগুলিও আঁকড়ে ধরছেন, তাহলে আপনি হলেন মুশরিক। আপনি যদি কোরআনের সাথে মানব রচিত কোনো ফলসফা বিশ্বাস করেন তাহলে আপনি আগুনের কিনারায় দাঁড়িয়ে আছেন। কোরআনে 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বিশেষভাবে বলছেন যে তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না, মাযহাবে মাযহাবে বিভক্ত হয়ে যেও না, বিভিন্ন দল এবং পার্টি পার্টিতে বিভক্ত হয়ে যেও না। বলা তাফাররাকু শব্দটি আল্লাহ তাআলা এখানে বলেছেন। যত ধরনের ইসলামের নামে পার্টি রয়েছে তারা, এগুলি আমরা আজ মুসলমান সমাজের ভিতরে দেখছি। আহলে কিতাব মুসলমানদের মাঝে দেখা যাচ্ছে। মুসলিমদের কোনো ফিরকা পার্টি হয় না, মুসলিমরা শুধু মুসলিম নামেই চলে। কারণ এই নামটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া। 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিম রেখেছেন। এখন এই মুসলিমরাই কেবল কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরে, অন্য কেউ কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরে না, তাই তারা মুশরিক হয়ে জীবন কাটায়। আর এই মুশরিকিনদের সবচেয়ে বেশি বিভিন্ন ফিরকার পার্টি, মাযহাব এবং মাসলাক মুসলমান সমাজের মধ্যে দেখা যায়। এই আহলে কিতাব মুসলমানদের ভিতরে আপনি দেখতে পাবেন। খ্রিস্টান এবং ইহুদি এরা কাফের, এদের ভিতরে রয়েছে। হিন্দুরা মাগযুব, দলিন, এদের ভিতরে রয়েছে। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন রূপে তোমরা ছিলে।
muslim হওয়ার পূর্বে বিভিন্ন ফের্কা পার্টির লোকেরা একে অপরের দুশ্মন হিসেবে থাকে। যেমন মুসলমান সমাজের মধ্যে যারা দেওবন্দি তারা বেরেলভিদেরকে দেখতে পারে না, যারা আহলে হাদিস তারা হানাফিদেরকে দেখতে পারে না। এরা মূলত একে অপরের শত্রু হয়ে থাকে। কিন্তু যখন ইসলাম কবুল করে muslim হয়, মুসলমান আহলে কিতাব থেকে যখন ডিপার্চার হয়ে রিভার্ট হয়ে যখন কোরআনের দিকে আসে, তখন তারা হয়ে যায় muslim. muslim আর মুসলমানের মাঝে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। অনেকেই মনে করেন যে মুসলমান আর muslim এক জিনিস। এমন ধরনের যারা মনে করেন তারা মূর্খ সমাজ। তো আল্লাহ বলছেন যে তোমরা যখন একে অন্যের দুশ্মন ছিলে, তিনি তোমাদেরকে যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের ফলে তোমরা একে অপরের ভাই রূপে গণ্য হয়ে গেলে। মুসলিমরা পৃথিবীর যেখানেই থাকুক না কেন তারা একে অপরের ভাই। তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনি করে বিস্তারিতভাবে সব হুকুম তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা সঠিক পথে এগিয়ে যেতে পারো। এখন যারা এই পৃথিবীতে কোরআনের সাথে মানবরচিত গ্রন্থকে মেনে জীবন কাটাবে, এই লোকগুলি মুসলমান আহলে কিতাবদের মধ্য থেকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মুসলিমরা তারা শিরিক থেকে মুক্ত, তারা শরিক থেকে মুক্ত। আল্লাহ তাআলার হুকুমে এবং আল্লাহ তাআলার ইবাদতে তারা শরিক করে না। তাদের সামনে 18 নম্বর সূরা আল কাহাফের 110 নম্বর আয়াত এবং 26 নম্বর আয়াত রয়েছে। ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা। আল্লাহ তাআলার ইবাদতে মুসলিমরা শরিক করে না, আল্লাহ তাআলার হুকুমে কাউকে শরিক করে না। তাই এরা muslim, আর এই muslim নামে তারা মৃত্যুবরণ করবে। 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, যেভাবে তাকওয়া অর্জন করে চলার অধিকার রয়েছে। আর তোমরা কখনো মৃত্যুবরণ করবে না, তবে muslim নামে তোমাদের মৃত্যুবরণ করতে হবে। তো এই চেষ্টাই একজন muslim করে যায় সমস্ত জীবন। তাই তারা কোনো ফের্কা, পার্টি, মাযহাব, মাসলাকের সাথে সম্পৃক্ত হয়ে জীবন কাটায় না।